আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিদিনের মতো আবারও একটা জবরদস্ত আমল নিয়ে আসলাম। এই আমলটা আপনারা যে কেউ করতে পারবেন। আমলটা হচ্ছে জিন এবং জাদু, জিন এবং খাওয়ানো জাদু কিভাবে শরীর থেকে বের করতে পারবেন। জিনের জাদু, জিন মানুষের খাওয়ানো জাদু রুগীর শরীর থেকে, যাকে খাওয়ানো হয়েছে তার শরীর থেকে কিভাবে বাইর করবেন, ইনশাআল্লাহ সেই কোরআনের আয়াতটি আমি আপনাদের কাছকে বলে দেব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আমি খুলে খুলে বলে দেব যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। সম্মানিত ভিউয়ার্সগণ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমার সঙ্গেই থাকুন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারাই শুধু আমার আমল দ্বারা উপকৃত হতে পারবেন, কারণ তাদের জন্য আমার অনুমতি দেওয়া আছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কিছুই করবেন না, তারা আমার এই আমলের মাধ্যমে উপকার পাবেন না, কারণ তাদের জন্য আমার এই আমলের অনুমতি নেই। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ কারণে অকারণে জিন্নাত, জিন মানুষকে আক্রমণ করে থাকে, মানুষের দেহের মধ্যে প্রবেশ করে, আবার দূর থেকে দৃষ্টি দেয়, দূর থেকে ওই মানুষের ব্রেনটাকে তারা কন্ট্রোল করে নেয়। আবার অনেক সময় এরা দেহের মধ্যে প্রবেশ করে নানান ধরনের ক্ষতি করে এবং জিন রোগীর শরীরে এবং শরীরের ভিতরে নানান ধরনের জাদু করে থাকে। এত পরিমাণ জাদু করে রুগীর বেঁচে থাকাটাই দায় হয়ে দাঁড়ায়।
আবার অনেক সময় মানুষ শত্রুতার বশবর্তী হয়ে, হিংসা পরায়ণ হয়ে মানুষের ক্ষতি করে, যেমন জিন চালান করে, কুফুরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, বহু ধরনের পন্থা অবলম্বন করে। দেখা যায় জাদু করে ঔষধ খাওয়ায় মানুষকে ধ্বংস করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য। আর এই জাদু করে যাকে খাওয়ানো হয়েছে ওই ব্যক্তি এত পরিমাণ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি মৃত্যুর কোলে ঢলে পড়ে। মানুষ এত দুশ্মনী করতে পারে। যাদের ভেতর আল্লাহর ডর ভয় নাই, তারাই এই সমস্ত কাজ করতে পারে। যাদের মধ্যে যারা পরিমাণ যদি ইমানের শক্তি থাকে, তারা কোনো দিন মানুষকে বিনা কারণে কাউকে কষ্ট দেবে না, বা এমন কিছু করবে না, এমন কোনো ঔষধ বা দোয়া তাবিজ করে খাওয়াবে না, এমন কোনো পয়জন খাওয়াবে না যাতে ওই লোকটার বেঁচে থাকাটাই দায়ী হয়ে দাঁড়ায়। যাক, আমলটা হচ্ছে, আমলটা যে কেউ করতে পারবে, যে কেউ পারবে। এখন তো বাংলা কোরআন শরীফ পাওয়া যায়, অনুবাদ করা আছে, সবই আছে। ছোট্ট একটা আয়াত, কলা ফাখরুস মিনা ফাইন্নাকা রাজিমুন, কলা ফাখরুস মিনা ফাইন্নাকা রাজিমুন। এই সামান্য ছোট চূড়া, ছোট আয়াত, সূরা সোয়াত আয়াত নম্বর 77, কোরআন শরীফের সূরা সোয়াদের 77 নম্বর আয়াত, কলা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিমুন। এই আয়াত দ্বারাই রোগীর শরীরে যদি জিন প্রবেশ করে থাকে, সেটা যে কোনো জায়গায় অবস্থান করুক না কেন, তা বের হয়ে যাবে। এবং যদি জাদু করে খাওয়ানো হয়, সে জাদু বের হয়ে যাবে এই আয়াতের ফজিলতে।
নিয়ম হচ্ছে কিভাবে করবেন, আপনারা এক জগ বা এক গ্লাস পানি নেবেন। যদি আপনারা মসজিদের পানি সংগ্রহ করতে পারেন অত্যন্ত ফলদায়ক হবে, বা ঝর্ণার পানি, প্রবাহিত নদীর পানি, মানে যেখানে স্রোত আছে পরিষ্কার পানি নিতে পারেন। মসজিদের পানি নিতে পারেন, ঝর্ণার পানি নিতে পারেন, প্রবাহিত নদীর পরিষ্কার পানি নিতে পারেন। যদি এসব কিছুই পেলেন না, আমরা যে পানি খাই, মানে মিঠা পানি যেটা আমরা খাই, এইটাই পবিত্র পানি নেবেন, পরিষ্কার পানি, পবিত্র পানি। সূরা সোয়াদের ৭৭ নম্বর আয়াতটা প্রথমে আপনারা একবার দরুদ শরীফ পড়ে নেবেন। আমলের শুরুতে এবং শেষতে দরুদ শরীফ পড়তে হয়, তাহলে ওই আমলের মধ্যে আল্লাহ বরকত দান করেন। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, এরপর ইস্তেগফার পড়ে নেবেন, এরপর সূরা সোয়াদের ৭৭ নম্বর আয়াতটা ২১ বার পড়বেন। কলা ফাখরুস মিনহা ফাইন্নাকা রাজিমুন, কলা ফাখরুস ফাইন্নাকা রাজিমুন, কলা ফাখরুস মিনহা ফাইন্নাকা রাজিমুন, কলা ফাখরুস মিনহা ফাইন্নাকা রাজিমুন। এইভাবে গুনে গুনে আপনারা ২১ বার পড়বেন। তারপর ওই পানিটা কমপক্ষে ২১ দিন খাওয়াবেন, সকালে খালি পেটে আর রাতে যখন ঘুমাতে যাবে তখন এক জগ পানি পরে নিলেন বা এক বোতল পানি পরে নিলেন, সামান্য মানে এক গ্লাস পানি খেলেন, ওই পানিটুকু আবার পূরণ করে রাখবেন, মানে পানির সাথে পানি আপনার পরবর্তী মিশ করতে পারবেন, যতটুকু খাবেন অতটুকু পূরণ করে রাখবেন। এইভাবে কমপক্ষে ২১ দিন খাবেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনারা এর রেজাল্ট পাবেন। যত বড়ই জিন্নাত হোক, জিন হোক বা খাওয়ানো জাদু হোক, ওই রুগীর শরীর থেকে বের হয়ে যাবে, থাকতে পারবে না, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আজকের আমল আমার এটাই ছিল আপনাদের উদ্দেশ্যে। জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা নিতে চাইলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনাই করছি।